ঈশ্বরের ছোট ছোট সৃষ্টিও অনেক সুন্দর, তবে তা অনুভব করা সবার পক্ষে সম্ভব নয়। যারা ঈশ্বরের সৃষ্টিকেই ভালোবাসতে জানে না, তারা আবার ঈশ্বরকে ভালোবাসবে কেমন? এই জগতে কোনো প্রাণী ছোট নয়, আমাদের সকলের পরম পিতা একই ঈশ্বর। তবে কেন কেন ভ্রাতৃত্ববোধ হয় না আমাদের? এই গাছ, এই মাটি সবই ঈশ্বরের দান, তবুও আমরা অস্বীকার করি ভগবান আমাদের কিছুই দেয়নি। ভালো করে ভেবে দেখো তো, যে শ্বাস প্রশ্বাস তুমি নিচ্ছ তা তুমি কোথায় পাচ্ছ? আসলে প্রকৃতির সাহায্য বিনে কেউ বাঁচতে পারে না এই পৃথিবীতে। তাই ঈশ্বরের দান এই সুন্দর প্রকৃতিকে ভালোবাসো, ভালোবাসো ঈশ্বরকে আর তার ছোট ছোট সৃষ্টিকেও।